নেওয়া হয়েছে, কি কারণে নেওয়া হয়েছে? যদি মামলা হয় তার একটা প্রসিডিওর আছে। ওনার যদি কোনো কাগজপত্র না দেখে এভাবে হুট করে একটা মানুষকে অন স্পট জায়গা থেকে, একটা রাস্তা থেকে তোমরা যে কাউকে তুলে নিতে পারে না এভাবে। সেই কারণে আমরা এখানে এসেছি যে যে মামলাটা আগে ছিল সেটা যে মিথ্যা মামলা, এটা তো আমরা জানি, আমরা সেই দিকে আইনি প্রসেসেই যাচ্ছি। আমরা কিন্তু ওনার এগেনস্টে যে মামলাটা সেটা অক্টোবর মাসে হয়েছে, অলরেডি আজকে নভেম্বরের মাস প্রায় শেষের পর্যায়ে। তো আমরা কিন্তু এই
সনাতনীদের উপরে সে নির্যাতন হয়েছে এবং 1972 সাল থেকে যে নির্যাতনের ধারা লাগাতার চলে আসছে, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সনাতনী জনগণের বৈষম্যহীনভাবে সমান অধিকারের দাবি, সমান অধিকারে যাতে মানবিক অধিকারের মাধ্যমে যাতে বাংলাদেশে বসবাস করতে পারে, সেই দাবিতে যে ৮ দফা পরিপ্রেক্ষিতে আমাদের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আজকে ডিবি পরিচয়ে তাকে গ্রেফতার করে তুলে আনা হয় এবং আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি তার বিরুদ্ধে কি সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে।
ভিডিও করবেন আমার থেকে নিবেন, বুঝছেন? এখানে ভিডিও করবেন তো, যখন এখানে টিপ দিবেন আবার ছবি উঠতে
আমরা অনতিবিলম্বে তার বিনা শর্তে তার মুক্তি দাবি করছি এবং তার মুক্তি দাবিতে আমাদের সমবেত সনাতনী জনগণ যে শাহবাগে যে আন্দোলনরত অবস্থায় রয়েছে আজকে, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি, আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি তাদের উপরে কিভাবে নৃশংসভাবে তাদের উপরে হামলা করা হয়েছে। বর্তমান সরকারের কাছে আমরা একটি দাবি জানাই, অবিলম্বে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি, বিনা শর্তে মুক্তি এবং আজকে শাহবাগে যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ দ্রুতভাবে যাতে গ্রহণ করা হয়।
না, আসলে মানে যে মামলা হয়েছে এটা তো, হ্যাঁ, যেটা হয়েছে এখন এখানে লক্ষ লক্ষ জনতা ছিল, তো সেই লক্ষ লক্ষ থেকে যদি কেউ কোনো দুষ্কৃতি করেও থাকে, সেই দুষ্কৃতি তো তার উপরে সে চাপতে পারে না। এটা হলো আমার প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো, এই আপনার এই ৮ দফা দাবি কি আপনার বাধাগ্রস্ত করার জন্যই তাকে তাহলে আপনার গ্রেফতার করা হলো? ২ নাম্বার। ৩ নাম্বার হলো, বাংলাদেশ ১৯৪৭ সাল, আপনার ৭১, তারপর আপনার ৯০, ২০২৪, বারবার মনে করেন বাংলাদেশ স্বাধীন হয়, কিন্তু বাংলাদেশের সনাতনীদের, হিন্দুদের স্বাধীনতা আমরা ভোগ করতে পারি না। Thank you আপনাকে।
ওকে, আপনারা যেটি বলেছেন যে তা না হলে আপনারা পরবর্তীতে ঢাকা টু লং মার্চ করার ঘোষণা।
ঢাকা টু লং মার্চ, এখানে আমরা বিগত ৯ই আগস্ট থেকে সংখ্যালঘু সম্প্রদায় ৮ দফা দাবির জন্য রাজপথে নেমেছিলাম। শিক্ষার্থীদের নেতৃত্বে যে ৮ দফা দাবি পেশ করা হয়েছিল সেখানে আমরা স্পষ্ট বলেছিলাম শিক্ষার্থীরা we are here as a voice of minority, আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের আওয়াজ হয়ে রাজপথে নেমেছি, আমরা এখানে লিডারশিপের জন্য রাজপথে নামিনি। সেই কারণে শিক্ষার্থী সমাজের এই কথার ভিত্তিতে যখন আমাদের শ্রদ্ধাভাজন চিন্ময় দাস ব্রহ্মচারী প্রভু সংখ্যালঘু সম্প্রদায়কে এই ৮ দফার আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিল, আমরা সকলে ওনার নেতৃত্ব মেনে নিয়ে বিভিন্ন জায়গায় শান্তিপূর্ণ সমাবেশ করছিলাম। সেক্ষেত্রে চিন্ময় দাস ব্রহ্মচারী প্রভু বিভিন্ন জায়গায় শান্তিপূর্ণ সমাবেশ করছিলেন ৮ দফা দাবি কেন্দ্রিক। এবং এখন দেখা যাচ্ছে যে যে মানুষটা আমাদেরকে নেতৃত্ব দিচ্ছিল একটা দল যখন নেতৃত্বহীন হয়ে যায় তখন কিন্তু তারা যে কোনোভাবেই একটা মানে যে কোনো স্টেপ নিয়ে ফেলতে পারে। এবং সেই ক্ষেত্রে আমরা বলবো যে এতদিন তো শান্তিপূর্ণ সমাবেশ হয়েছে, সেই শান্তিপূর্ণ সমাবেশের যে নেতৃত্ব দিয়েছে সরকার তাকে আটক করে শান্তিপূর্ণ সমাবেশটাকে নষ্ট করতে চাইছে, কিন্তু এর পরবর্তী ফলশ্রুতিতে যে বিশৃঙ্খলাটা হবে সেই দায়ভারটাও সরকারকে নিতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে নিতে হবে। এবং কারণ আমরা ইতিমধ্যে জানি ঢাকার শাহবাগে এবং বরিশালে, সিলেটে, চট্টগ্রামে বিভিন্ন জায়গায়, রংপুরে বিভিন্ন জায়গায় অলরেডি শিক্ষার্থীরা ছাত্র জনতা আন্দোলনরত রয়েছে, বিভিন্ন ধর্মীয় সংগঠন আন্দোলনরত রয়েছে। এবং যতদিন না আমরা এর সুষ্ঠু কোনো সমাধান চাচ্ছি, আমরা স্পষ্টভাবে বলেছি আমরা আট দফা নিয়ে কাজ করতে রাজপথে নেমেছিলাম। এখন যখন আমাদেরকে হামলা করে শাহবাগে অলরেডি হামলার শিকার হয়েছে আমরা, আপনারা দেখতে পারেন আমরা অলরেডি শাহবাগে হামলার শিকার হয়েছে, আমাদের অলরেডি বিভিন্ন কর্মী হাসপাতালে ভর্তি হয়েছে।
আপনাদের লং মার্চের কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
হ্যাঁ, আমরা যদি আমরা লং মার্চ টু ঢাকা অবশ্যই ঘোষণা করব, এবং সেক্ষেত্রে আট দফার সাথে সেক্ষেত্রে আরেকটি দফা যুক্ত হবে, সেটা আট দফার সাথে সেখানে আট দফার সাথে সেখানে আরেকটি দফা যুক্ত হবে, সেটা হচ্ছে যারা মামলার শিকার হয়েছে তাদের প্রত্যেকে নিঃশর্তভাবে মুক্তি প্রদান করতে হবে।
ভাই মোবাইলটা একটু সরান।
এবং লং মার্চ টু ঢাকার ক্ষেত্রে আমরা সকল সংগঠনের নেতৃবৃন্দের সাথে বসে শিক্ষার্থীরা একত্রিতভাবে লং মার্চ টু ঢাকা ঘোষণা করে দেব।